আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একসময় স্কুল কলেজে আমরা ডিবেট করতাম যে বিজ্ঞান কল্যাণ নাকি অকল্যাণ বয়ে আনছে। সেখানে দীর্ঘ আলোচনা হতো দুপক্ষ, তারপরে সেখানে বিচারিক মণ্ডলী আছে, যাদের যুক্তিতর্ক শার্প ছিল, যাদের যুক্তিতর্ক মানে তির্যক ছিল, তারা জয়লাভ করত। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে যে কখনো কোনো কোনো জায়গায় যে বিজ্ঞান কল্যাণের সেটা জয়লাভ করেছে, আবার কখনো কখনো দেখা গেছে বিজ্ঞান অকল্যাণকর যুক্তি যদি মানে সেভাবে দিতে পেরেছে, সেখানে দেখা গেছে বিজ্ঞান অকল্যাণকর সেটাও জয়যুক্ত হয়েছে। অর্থাৎ যুক্তির কাছে, প্রমাণের কাছে, সুন্দর করে কথা বলা উপস্থাপনের কাছে। ঠিক একইভাবে এই চ্যাট জিপিটি আপনার নাম শুনেছেন, এখানে আপনি অনেক কিছু জানতে পারবেন। আপনি প্রশ্ন করলে চ্যাট জিপিটি উত্তর দিয়ে দেয়। এটা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটি অংশ। তো সেখানে চ্যাট জিপিটির বিরুদ্ধে ক্যালিফোর্নিয়াতে একটি মামলা হয়েছে। খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা খেয়াল রাখবেন। সেটা হলো যে একটি সন্তান, একটি ছেলে অ্যাডাম রেইন, সে তাকে আত্মহত্যায় প্ররোচিত করেছে। সেই জন্য ষোলো বছর বয়সী ছেলে অ্যাডাম রেইনকে আত্মহত্যায় প্ররোচিত দিয়েছে এবং এই বিষয়ে বিস্তারিত তথ্য দিয়ে সহায়তা করেছে এবং তার মা বাবা ওপেন এআই এর প্রধান নির্বাহী স্যাম অল্টম্যানের বিরুদ্ধে মামলাও করেছেন। তাদের কথা হলো যে মামলায় অভিযোগ অনুযায়ী অ্যাডাম রেইন, যে ছেলেটা আত্মহত্যা করেছে, অ্যাডাম রেইন বেশ কয়েক মাস ধরে চ্যাট জিপিটির সঙ্গে আত্মহত্যা নিয়ে আলোচনা করে। তো চ্যাটবটটি তার আত্মহত্যা ভাবনাকে সমর্থন দেয়। দেখেন, একটি মেশিন, একটি একটি ইন্টেলি মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তার সাথে সে কথা বলে, জবাব দিচ্ছে, সে কথা বলছে যে মানে আত্মহত্যা কীভাবে করতে হয় ইত্যাদিতে অনেক প্রশ্ন, এবং এটা করলে কি হবে, ভালো না মন্দ, এই যন্ত্রের সাথে যন্ত্রের সাথে সে কথা বিনিময় করছে। এবং একটা পর্যায়ে তাকে মানে ওই ছেলেটার অর্থাৎ অ্যাডাম রেঞ্জে তার একটা সিদ্ধান্ত হয়তো এরকম এসছে যে সে আত্মহত্যা করতে চায়। সেক্ষেত্রে তার বাবা মা বলছে যে চ্যাটবটটি তার আত্মহত্যার ভাবনাকে সমর্থন করে। আর যখন এই সমর্থন করে ছেলে তো এই বয়সে ষোলো বছর বয়সে তার মধ্যে একটা মানে আগ্রহ কাজ করে, সে একটু মানে রোমান্স ফিল করে অথবা ভুল পথে চলে, তাকে সেভাবে মানে মানে এই চ্যাটবটটি তাকে সেভাবেই নিয়ন্ত্রণ করছে।
এমনকি একটি সুইসাইড নো নোট লিখে দেওয়ারও প্রস্তাব দেয়। একটা সুইটার আমরা দেখি না যে অনেকেই যদি এরকম সুইসাইড করে তো সেখানে একটা নোটে যে আমার এই মৃত্যুর জন্য কেউ দায়ী না, কি আমার এমন বলে যায় না, তো এরকম একটা সুইট মানে আপনার সুইসাইড নোটও লিখে দেওয়ার পর। অ্যাডাম রিনের বাবা মা মেথিউ ও মারিয়া রিন বলেছেন, ওপেন এআই লাভের উদ্দেশ্যে জেনে শুনে ব্যবহারকারীর সুরক্ষার চেয়ে মুনাফাকে বেশি গুরুত্ব দিয়েছে। ওই বাবা মার অভিযোগ হলো যে তারা শুধু মুনাফা চায়, কিন্তু তারা এর জন্য যে একটা যারা ব্যবহার করে তাদের যে একটা সুরক্ষার দরকার, অর্থাৎ গ্রাহকের যে সুরক্ষা দরকার, যারা চ্যাট জিপিটির সাথে কথা বলবে কিংবা মানে এটাকে ব্যবহার করবে, সেটার যে তারা তাদের ব্যবসাকে মুনাফাকেই বেশি করে দেখে। এই ঘটনায় তারা ওপেন এআইয়ের বিরুদ্ধে অন্যায়ভাবে মৃত্যু ঘটানো এবং পণ্য নিরাপত্তা আইন লঙ্ঘনের অভিযোগ এনেছেন। ওপেন এআই এক বিবৃতিতে দুঃখ দুঃখ প্রকাশ করে বলেন, তাদের চ্যাটবটে বিপদাপন্ন ব্যবহারকারীদের জন্য সুরক্ষা মানে সুরক্ষা ব্যবস্থা রয়েছে যদি কেউ বিপন্ন অবস্থা থাকে কিংবা বিপদে পড়ে। যেমন সংকটকালীন সময়ে হেল্পলাইনের যোগাযোগ করার সুযোগ আছে, যে তখন আমি এই বিপদে পড়েছি, চ্যাটবটকে যদি বলা হয় যে আমি এখন এই বিপদে পড়েছি, আমি এখান থেকে কীভাবে বের হতে পারি, কী উত্তরণটা কি, তখন ওই চ্যাটবট হয়তো আপনাকে পরামর্শ দেবে তোমাকে এই পথ। এই কথাটা তখন এই চ্যাটবটের যেই কর্তৃপক্ষ তারা বলছেন যে আমরা হেল্পলাইন কিন্তু যোগা মানে রেখেছি, যেখানে যোগাযোগ করে আপনার বিপদ থেকে রক্ষা করার কিছু পথ আমরা বাতলে দিতে পারি। তবে তারা স্বীকার করে যে দীর্ঘ আলাপচারিতা এই সুরক্ষা ব্যবস্থাগুলো কখনো কখনো অকার্যকর হতে পারে। যখন আপনি কন্টিনিউ কথা বলবেন তখন সেখানে চ্যাটবট তো আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা সেখানে এমন একটা পর্যায়ে যায় এবং যে এটার সাথে যোগাযোগ করছে সেও হয়তো ভুলে যায় যে আমি ভুল পথে যাচ্ছি, আমি কীভাবে ফেরত যাবো, তখন সেই প্রশ্নটা হয়তো করতে পারবে না। এই ছেলেটি যখন চ্যাটবটের সাথে এই আত্মহত্যা নিয়ে কথা বলছিলেন, চ্যাটবটের সাথে যখন আত্মহত্যা বিষয়ে ভাবনাটাকে তিনি শেয়ার করছিলেন, তখন এমন একটা গভীর পর্যায়ে চলে গেছে, তখন হয়তো সে নিমগ্ন হয়ে গেছে। তখন সে জীবনটা ভালো না আত্মহত্যা ভালো সে পার্থক্যটা সে করতে পারেনি। তখন সে হয়তো দেখেছে যে আত্মহত্যাটাই বেটার, এবং চ্যাটবট তাকে ওইভাবেই সহায়তা হয়তো করেছে। আর সেখানে চ্যাটবটের কাছে যেহেতু ওই ছেলেটি সাহায্য চাইছে যে না আমি বাঁচতে চাই, আমি মুক্তি চাই, আমি তোমার সাথে আর কথা বলতে চাই না এবং এটা একটা ভালো কাজ না, সেটা সেই সহযোগিতা ছেলেটি চাইনি, রেন চাইতে পারেনি। সেই কথাটি বললেন যে তবে যে দীর্ঘ আলাপচারিতা যদি হয় সেক্ষেত্রে চ্যাটবট হয়তো সুরক্ষা দিতে পারে না, কারণ দুই পক্ষই তখন তন্ময় থাকে একটি বিষয়ের উপরে, যেমন ওই ছেলেটি আত্মহত্যা, আর চ্যাটবট ওই আত্মহত্যাকে পরিচিত করার চেষ্টা করেছে, আর সেই ছেলেটিও চেয়েছে যে এর পরিণতিটা কি দেখি, যার দরুন এখানে হেল্প করার একটা কোনো সুযোগ ছিল না।
তা প্রতিষ্ঠানটি শেষ পর্যন্ত জানায় যে তারা ব্যবহারকারীদের বয়স যাচাই করানো, পিতামাতার নিয়ন্ত্রণ ব্যবস্থায় যুক্ত করার পরিকল্পনা করছে, যাতে আগামীতে আর কোনো ধরনের এরকম অ্যাডাম রেইনের মতন সম্ভাবনায় যুবককে কিংবা তরুণকে কিংবা কিশোরকে জীবন হারাতে না হয়। সেই জন্য বন্ধুরা আপনারা সাবধান থাকবেন, দেখবেন আপনার ছেলে মেয়েরা কিংবা আপনি নিজেও আপনার স্ত্রী তারা এই চ্যাটবটের সাথে কোনো জড়িত হয় কিনা, কোনো মানে এরকম দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় নিজের জীবনকে বিপন্ন করতে চায় কিনা, এগুলো একটু খেয়াল রাখবেন বন্ধুরা। কারণ কারণ এটা হলো একটা আপনার আর্টিফিশিয়াল একটা মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, সেখানে আপনি হয়তো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারবেন, আবার ওই চ্যাটবটও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে হয়, তখন কী ঘটনা ঘটে যায় বলা মুশকিল। ওইটা ক্যালিফোর্নিয়া আমেরিকার মতো দেশ দিতে মামলা হয়েছে, কিন্তু আমাদের দেশে তো আপনি মামলা করবেন কি আপনি বুঝতেই পারবেন না। আর যদি এরকম মামলা করতে যান লোকজন হাসবে, আরে আবার সে আবার এই মামলা করতে গেছে, বরঞ্চ লোককেই আপনাকে দোষ দেবে, আমাকেই দোষ দেবে যে তোমরা ওই সমস্ত যন্ত্রপাতির কাছে গেছো কেন, এত প্রশ্ন করতে গেছো কেন। কিন্তু সেই সমস্ত দেশে আমেরিকা, কানাডা উন্নয়ন দেশ, সেগুলো অন্যরকম নাগরিক অধিকার আছে। আমাদের দেশের নাগরিক অধিকার বলতে তো কী আর আছে, মানে লেখা আছে, কাগজে আছে, কাগজে আছে, আর কিছুই নেই। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।